ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বিয়ের মণ্ডপে আর কিছুক্ষণ বাদেই হবে সিঁদুর দানের অনুষ্ঠান, কিন্তু তার আগেই বিদ্যা ব্যানার্জির মা বিদ্যা ব্যানার্জিকে একাধিক প্রশ্ন করতে শুরু করে। তখন রেগে গিয়ে বিদ্যা তাকে বলে, আজ বিয়ে হওয়ার পরেই আমি এখান থেকে চলে যাব, আপনি আমাকে নিয়ে আর খামোকা ভাববেন না। তখন বিদ্যার কাকিমণি বলে, তুমি কি করতে চাইছোটা কি বিদ্যা? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার সংসার কি হবে? তোমার জীবনের ভালোবাসা, তোমার প্রেম, সেসব কিছুর কি কোনোটাই দাম নেই তোমার কাছে? এ কথা শুনে বিদ্যা ব্যানার্জির মা বিদ্যার কাকিমণিকে বলে, পিউ প্লিজ, ওর মধ্যে যদি কোনো অনুভূতি বেঁচেও থাকে তবে দয়া করে এই সমস্ত কথা বলে সেই অনুভূতিগুলোকে আর তুমি বাড়িয়ে দিও না। অন্যদিকে দেখা যায় শ্রাবণ আজ ওর দলবল নিয়ে একেবারে তৈরি, সাথে রয়েছে বুলডোজার গাড়ি। শ্রাবণ অপেক্ষা করছে আর ঘড়ি দেখছে কখন বিয়েটা হবে, আর তারপরেই সমস্ত কিছু ভেঙে গুড়িয়ে দিয়ে আবারও নতুন করে সবটা তৈরি করবে সে। তবে কে জিতবে শেষ পর্যন্ত আর কাকেই বা ত্যাগ স্বীকার করতে হবে এবং কি ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে শ্রাবণের ভাগ্যে। পরবর্তী এপিসোড হতে চলেছে ভীষণই জমজমাট, তাই আপকামিং আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।